আসসালামু আলাইকুম সবাইকে। তো অন্যদিনের মতো আজকে আবারও ব্যাক করছি আপনাদের মধ্যে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের এই টিউটোরিয়ালে আপনাদের দেখাবো যে আপনারা 1xbet অ্যাপের মধ্যে ডিপোজিট করবেন কিভাবে। ওকে, তো এক কথায় বলতে গেলে আপনারা টাকা উঠাবেন কিভাবে এই অ্যাপের মধ্যে, সেই টাকা দিয়ে আপনারা যে কোনো গেম খেলে কিন্তু জিততে পারেন অনেক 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 টাকা। তো যাই হোক, আজকে কিন্তু আপনাদের এটাই দেখাবো যে 1xbet অ্যাপের মধ্যে আপনারা ডিপোজিট করবেন কি করে, এখানে ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে, এটাই কিন্তু দেখাবো। তো এটা করার জন্য আপনাদের সিম্পলি যেটা করতে হবে, এই নিয়মগুলো, এই প্রসেসগুলোই কিন্তু এখন আমি আপনাদের শিখিয়ে দেবো। ওকে, তো আমি আপনাদের ডিপোজিট করে দেখাবো আমার অ্যাকাউন্টে, দেন আপনাদের কিন্তু এটা আপনারা শিখে যাবেন এইটা করার পর। ওকে, তো কিভাবে করতে হয়। তো যাই হোক, এখন আপনারা যেটা করবেন, আপনার সিম্পলি 1xbet অ্যাপটা ওপেন করে নেবেন। তো আমি 1xbet অ্যাপটা ওপেন করে নিলাম। নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলি এই যে নিচে দেখতে পাচ্ছেন মেনু, তো এই মেনুতে চলে আসবেন। মেনুতে আসার পর আপনার সিম্পলি এই যে ডিপোজিট, এই ডিপোজিটের উপর ক্লিক করবেন। ডিপোজিটের উপর ক্লিক করার পর আপনারা যদি একটু ওয়েট করেন তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার নিচে স্ক্রল করলে অনেক ধরনের আর কি টাকা ওঠানোর অপশন আপনারা পেয়ে যাবেন এখানে। তো আপনার সিম্পলি সবসময় যারা আর কি bkash, রকেট, নগদ, তারপর আরও কিছু আছে, এই উপরকিরগুলা নিয়ে আপনারা কাজ করবেন। ওকে, তো আপনারা কখনো এই নিচে আসবেন না, নিচেরগুলা করবেন না, তো এই উপরে যেগুলো আছে এগুলা করবেন। আর অবশ্যই আপনারা এই অপশনটা পড়ে নেবেন, এই অপশনটা, কারণ আপনাদের কখনো যদি আর কি অ্যাপের মধ্যে টাকা না আসে টাকা দেওয়ার পর, তো তখন কিন্তু আপনারা এই পড়ে নেবেন এটা, তাহলে কিন্তু আপনারা টাকাটা ফেরত পাবেন। তো এখন সিম্পলি আপনারা যেটা করবেন, আমি bkash থেকে দেখাচ্ছি bkash থেকে কিভাবে ডিপোজিট করতে হয়। একই নিয়ম, একই প্রসেস, এভাবেই আপনারা করবেন তাহলেই হবে। তো সিম্পলি আমি bKash-এর উপর ডিজিটাল ওয়ালেট এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে কাজ, শুধুমাত্র আপনাদের কাজ, এটা আপনারা কপি করবেন এই নাম্বারটা। তো এই নাম্বারটা কিন্তু একক সময় একক রকম হয়, তো একক রকম চেঞ্জ করে থাকে। তো এই নাম্বারটা আপনারা সিম্পলি এখান থেকে কপি করবেন। তো আপনার যেভাবে সুবিধা ওইভাবে কিন্তু কপি করতে পারেন। তো আমি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এই যে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আপনার সিম্পলি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে সোজা চলে যাবেন আপনাদের bkash অ্যাপের মধ্যে। ওকে, তো আমি আমার bkash অ্যাপের মধ্যে চলে আসতেছি। পিনটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম আমার bkash অ্যাপের মধ্যে। এখন আমি আমার ব্যালেন্সটা চেক করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে 528 টাকা আছে। তো আমি 528 টাকা আর কি ডিপোজিট করব। এর জন্য আপনারা অবশ্যই যেটা করবেন, এখান থেকে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, তারপরে এগুলা কিন্তু করবেন না, সেন্ড মানি কখনোই করবেন না, আপনারা ক্যাশ আউট করবেন এখান থেকে। তো এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, তো এই ক্যাশ আউটটা করবেন। তাছাড়া সেন্ড মানি করলে কিন্তু আপনাদের অনেক দেরি হয় আর কি, সময় লাগে, আবার নাও পেতে পারেন টাকাটা। তো অবশ্যই ক্যাশ আউট করবেন। ক্যাশ আউটে আসার পর আপনার সিম্পলি এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, যে নাম্বারটা আপনারা কপি করে আনলেন। ওকে, তো এই যে আমি নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন, দেখে কিন্তু শিওর হয়ে তারপর কিন্তু নেবেন। ওকে, তো আমি এই যে নেক্সটে দিলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনারা অ্যামাউন্টটা দিবেন। অ্যামাউন্টটা দেওয়ার পর আপনারা সিম্পলি আবারও নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের পিনটা দিতে বলতেছে, তো আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো এই যে পিনটা দিয়ে দিলাম, দেওয়ার পর আবারও নেক্সটে ক্লিক করবে। অবশ্যই এখানে আপনাদের এই নাম্বারটা কিন্তু খেয়াল করবেন, অবশ্যই যেন নাম্বারটা ভুল না হয়, তাহলে কিন্তু সমস্যা। তো আমি নেক্সটে দিলাম, দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি পাঠিয়ে দিচ্ছি, আবারও আপনারা দেখে নেবেন সব কিছু। তো এখান থেকে কিন্তু আপনাদের এই যে ট্রানজেকশন আইডিটা এটা কপি করতে হবে। ওকে, তো আমি কপি করতেছি। তো এটা কপি করার পর এখানে আপনারা একটা স্ক্রিনশট তুলে রাখবেন। তো আমি একটা স্ক্রিনশট উঠায় রাখলাম, যাতে আমার এই টাকাটা পরবর্তীতে যদি না পাই তাহলে কিন্তু আমি তাদের কাছে ইমেল করে আবার টাকাটা নিতে পারবো। তো অবশ্যই এই ট্রানজেকশন আইডিটা আপনারা কপি করে নেবেন এটা। তো আমি কপি করে নিচ্ছি, এভাবে আপনারা কপি করে নেবেন। তো কপি করার পর এখন ব্যাক করবেন, ব্যাক করে আপনারা সিম্পলি চলে যাবেন সেই 1xbet অ্যাপের মধ্যে। ওকে, তো এই যে 1xbet অ্যাপের মধ্যে চলে আসলাম, আবারও ডিপোজিটে চলে যাবেন। ডিপোজিটে যাওয়ার পর আপনারা সিম্পলি নিচে আসবেন, আমার মতো এই যে নিচে এসে ডিজিটাল ওয়ালেটে চলে আসবেন আবারও আগের মতো। তো এখানে আপনারা সিম্পলি 500টা সিলেক্ট করবেন, এটা কেটে দিবেন, দিয়ে আপনার সিম্পলি 500টা সিলেক্ট করবেন। অ্যান্ড এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন 10 ক্যারেক্টার, এখানে যেটা আনলেন ওটা কিন্তু পেস্ট করে দিবেন। এই আর কি এটা পেস্ট করে দেওয়ার পর এই যে এখানে এখন bkash ওয়ালেট নাম্বার, তো এখানে আপনাদের যে bkash থেকে আর কি পাঠাইছেন সেটা কিন্তু সেই নাম্বারটা কিন্তু দিয়ে দিবেন। ওকে, তো আমি 013 এই আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পর আপনার সিম্পলি এখানে সব কিছু দেখবেন ঠিকঠাক আছে নাকি, সব কিছু ঠিকঠাক। অবশ্যই ট্রানজ্যাকশন আইডিটা ঠিক রাখবেন, তাছাড়া কিন্তু হবে না। অ্যান্ড bkash নাম্বারটা, এই দুইটা আপনারা খেয়াল করবেন, খেয়াল করে কিন্তু দিবেন। তাছাড়া কিন্তু এটা ভুল হলে এখানকার কোথাও যদি ভুল হয় তাহলে কিন্তু টাকাটা আপনাদের আসবে না। ওকে, তো সব কিছু ঠিক থাকলে আপনারা নাম্বারটা আবারও দেখে নেবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখন কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাইছে। তো এখন যদি আমরা কিছুক্ষণ ওয়েট করি তাহলেই কিন্তু আমাদের এই bKash-এ টাকাটা কিন্তু চলে আসবে। ওকে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখেন এখানে কিন্তু আমার জাস্ট 1 টাকা 9 পয়সা আছে। তো এখানে কিন্তু আমাদের 500 টাকা অ্যাড হয়ে যাবে। তো আমরা যদি একটু ওয়েট করি।
তো বন্ধুরা আবারও আমরা ব্যাক করলাম 2 থেকে 3 মিনিট পর। তো 3 মিনিট পর এখন আমরা 1xbet অ্যাপের মধ্যে চলে আসলাম। আসার পর এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপের মধ্যে কিন্তু 500 টাকা তারা অ্যাড করে দিছে। তো এইভাবে আপনারা খুবই সহজে এই ভিডিওটা দেখার পর কিন্তু টাকাগুলা আর কি ডিপোজিট করতে পারেন খুবই সহজে। তো আপনারা যারা এক টাকা উইথড্র করতে চাচ্ছেন, উইথড্র করতে পারতেছেন না, তো অবশ্যই তারা কমেন্ট করবেন, অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো এইভাবে আপনারা খুবই সহজে আপনাদের টাকাগুলো কিন্তু উইথড্র অ্যান্ড ডিপোজিট করতে পারেন। তো এইভাবে ডিপোজিট করবেন তাহলে কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো আল্লাহ হাফেজ।